HSC Accounting দ্বিতীয় পত্র অষ্টম অধ্যায় মজুদ পণ্য হিসাবরক্ষণ, that means LIFO, FIFO এবং ভারযুক্ত গড় পদ্ধতি। প্রিয় শিক্ষার্থীরা, এই অধ্যায়ের আমরা আজ ক নাম্বারে যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো সমাধান করব এবং কিভাবে সেই প্রশ্নগুলো আসলে কিভাবে আমরা সমাধান করব, কোন কোন সূত্র দিয়ে প্রশ্নগুলো আসে এগুলো বিষয়ে জানব। আমি যতটুকু ইনফরমেশন দেব ইনশাল্লাহ এর বাহিরে ক নাম্বারে আসার সম্ভাবনা একেবারে নাই বললেই চলে। কথা বুঝতে পারছো? এই কারণে তোমাকে অবশ্যই খাতা এবং কলম নিয়ে রেডি থাকতে হবে, তাহলেই হবে ইনশাল্লাহ। আমরা তাহলে ক্লাসটি শুরু করে দেই। পুরো ক্লাস জুড়ে আমি তোমাদের সঙ্গে আছি মোহাম্মদ আবু তালেব। আমরা তাহলে ক্লাসটি স্টার্ট করে দিই। আমরা প্রথমে এখানে দেখতে পাচ্ছি নিট ক্রয় একক। আমাদেরকে যদি শুধু নিট ক্রয় নির্ণয় করতে বলে তাহলে বিষয়টা কিন্তু আলাদা, যে ক্রয়ের যে পরিমাণ আছে, টাকার পরিমাণ আছে, সেগুলো দিয়ে হিসেব করব। যদি বলে যে নিট ক্রয় একক, এককের কথা বললে শুধু আমরা এককগুলো হিসাব করব। বুঝতে পারলা? তাহলে যেহেতু আমাদেরকে শুধু এককের কথা বলছে, যে নিট ক্রয় একক, এককের কথা বলছে, এই কারণে আমরা এককগুলো শুধু ক্রয়ের এককটা নির্ণয় করব, ক্রয়ের টাকাটা নির্ণয় করব না। বুঝতে পারলা? ওকে, তাহলে নিট ক্রয় একক কিভাবে নির্ণয় করবা? মোট ক্রয় একক থেকে বাদ দিবা ক্রয় ফেরত। তাহলে ভাইয়া যতগুলা একক ক্রয় করেছে সবগুলো যোগ করবা, বাদ দিবা কি ফেরত, ক্রয় ফেরত, তাহলেই হয়ে গেল। তাহলেই আমাদের নিট ক্রয় একক বাইর হয়ে যাবে। তাহলে ওই যে ফেরত দিলে এর আরও অনেকগুলো নাম আছে, এই নামগুলো কোথায় পাবা ভিডিও শেষে গিয়ে বলে দেবো। ওকে, আবার দেখবা বিক্রয়ের অনেকগুলো নাম আছে, এগুলো কোথায় পাবা আমি ভিডিও শেষে গিয়ে এগুলো বলে দেবো। প্রিয় শিক্ষার্থী, তাহলে এবার আমরা কি দেখব, সমাপনী মজুদ একক নির্ণয় কিভাবে করব। এটা সব থেকে বেশি আসে যে সমাপনী মজুদ একক নির্ণয় করো, কিভাবে নির্ণয় করবা একটু মনোযোগ দাও। নির্ণয় করতে গেলে তোমাকে যেটা করতে হবে, প্রারম্ভিক মজুদ একক এর সাথে যোগ করতে হবে সকল প্রাপ্তি বা ক্রয়, সকল প্রাপ্তি বা ক্রয় বাদ দিতে হবে বিক্রয় বা ইস্যু। আবারও বলি, সমাপনী মজুদ একক নির্ণয়ের সূত্র হলো প্রারম্ভিক মজুদ একক যোগ সকল ক্রয় বা প্রাপ্তি বাদ বিক্রয় বা ইস্যু। তাহলে এই দুইটা যোগ করে এটা বাদ দিবা, তাহলে কি পাবা সমাপনী মজুদ একক। বুঝতে পাইলা? আশা রাখছি তুমি বুঝতে পাইলা। এরপর দেখো ঘাটতি একক কিভাবে নির্ণয় করবা, এটা সব থেকে বেশি মারাত্মক, তোমরা ভুল করো বেশি।
প্রিয় শিক্ষার্থী, আমরা এবার যে সূত্রটা শিখব সেটা সবথেকে বেশি তোমরা ভুল করো, এটা বিশ্বাস করো। আর বারবার বলেছি, ক্লাসের শুরুতেও বলেছি এবং প্রত্যেকটা ভিডিওতেই আমি বলি যে লিখতে হবে ভাই। প্রথম যে বেসিক যে ভিডিওগুলো থাকে প্রত্যেকটা অধ্যায়ের প্রথম দুইটা ভিডিও, এগুলো নোট করতে হবে, কিন্তু তোমরা তো নোট করো না। নোট না করলে কিভাবে মনে থাকবে বলো? তাহলে তোমাকে যে কাজটা করতে হবে এগুলো নোট করে নিতে হবে, ওকে? শুধু বুঝলেই হবে না। তাহলে ঘাটতি একক কিভাবে নির্ণয় করবা? ঘাটতি একক নির্ণয় করতে গেলে প্রারম্ভিক মজুদের সাথে নিট ক্রয় যোগ করবা। এখন কোশ্চেন, ভাইয়া নিট ক্রয় কিভাবে নির্ণয় করব? এই যে দেখো নিট ক্রয় নির্ণয় সূত্র, বুঝতে পাইলা? যদি টাকা হয় তাহলে এককটা বাদ দিয়ে শুধু কি টাকাগুলো যোগ করে দিবা। হুম, নিট ক্রয়ে যে টাকাগুলো আছে সেগুলো যোগ করবা, বাদ দিবা ক্রয় ফেরত, নিট ক্রয় ফেরত বাদ দিয়ে দিবা, তাহলে কি নিট ক্রয় বাইর হবে। আর এককের কথা বললে এককগুলো একেবারে যোগ করবা, একক যতগুলো ফেরত দিয়েছে সেগুলো বাদ দিবা, তাহলেই হবে। ঠিক সেম কাজটা, যেহেতু নিট ক্রয়ের এখানে কথা বলছে, যদি ভাইয়া এখানে আমাদের এককের কথা বলে তখন একক বাদ দেব, আর যদি কিছুই না বলে তখন আমরা টাকাটা বাদ দিয়ে দেবো, বুঝতে পাইলা? তাহলে দেখো প্রারম্ভিক মজুদের সাথে নিট ক্রয় যোগ হবে, ওকে? তাহলে প্রারম্ভিক মজুদের সাথে কি হবে, নিট ক্রয়টা আমরা যোগ করে দেব। যোগ করে দেওয়ার পর আমরা বাদ দেবো কি সমাপনী মজুদ একক যোগ ইস্যুকৃত একক। তার মানে আমাদের যেহেতু এখানে বলছে কি ঘাটতি একক নির্ণয় করতে বলছে একক, তার মানে পুরো ইতিহাসটা কি হবে, একক নিয়ে হবে, বুঝতে পাইলা? যেহেতু আমাদেরকে নির্ণয় করতে বলছেই একক, এই কারণে এখানে যত ইনফরমেশান আসবে সবগুলো একক রিলেটেড। I hope তুমি বুঝতে পেরেছো। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা বুঝে গেলাম ঘাটতি একক কিভাবে নির্ণয় করব, প্রারম্ভিক মজুদ যোগ নিট ক্রয়। তাহলে যেটা হবে এখান থেকে বাদ দেবো সমাপনী মজুদ একক বাদ যোগ ইস্যু, এই দুটো যোগ এই দুটো যোগ, এই দুটো থেকে এই দুটো বাদ দিলে যেটা হবে সেটাই হলো ঘাটতি একক। I hope তোমরা বুঝতে পেরেছো। এরপর চলে এসো ভারযুক্ত গড় পদ্ধতি। এটা বোঝার দরকার নাই, আমি তোমাদেরকে বোঝাই দেবো, যেভাবে লিখে দিয়েছে এইভাবে লিখো। ভারযুক্ত গড় পদ্ধতি সমান সমান পণ্যের মোট মূল্য ভাগ মোট পণ্যের পরিমাণ। ভারযুক্ত গড় পদ্ধতিতে আমরা যে কাজটা করব, পণ্যের মোট মূল্যকে আমরা ভাগ দেব মোট পণ্যের পরিমাণ দ্বারা, তাহলেই আমাদের ভারযুক্ত গড় পদ্ধতিতে বাহির হবে। কি বাহির হবে এটা আমরা পরে শিখবো, আলাদা করে ভারযুক্ত গড় নিয়ে ভিডিওই থাকবে, বুঝতে পারলাম? এবার আসো সবথেকে গুরুত্বপূর্ণ যে পয়েন্টটা, সেটা হচ্ছে নোট। কি নোট? ইস্যু বা প্রাপ্তির ক্ষেত্রে বিক্রয় মূল্যের কাজ নেই।
ইস্যু বা প্রাপ্তির ক্ষেত্রে যেটাই হোক না কেন কিসের কাজ নেই, বিক্রয় মূল্যের কোনো কাজ নেই। প্রিয় শিক্ষার্থীরা, এটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, নোট দিয়ে লিখে নাও। ওকে, তাহলে আমরা যেটা শিখলাম, আমরা মোটামুটি ক নাম্বারে যেগুলো আছে সেগুলো শিখলাম। ইভেন বিক্রিত পণ্যের ব্যয় অনেক সময় আছে, আমরা বিক্রিত পণ্যের ব্যয়টা আলাদা করে শিখবো। ওকে, তাহলে প্রিয় শিক্ষার্থী, এখন কোশ্চেন যে ভাই আপনি তো বলেছিলেন যে ক্রয়ের আলাদা নাম, বিক্রয়ের আলাদা নাম কোথায় আছে? ঠিক এই ভিডিওর পরের ভিডিওটা তুমি এই যে ক্লাস শেষে একটা প্লেলিস্ট থাকবে, ওই প্লেলিস্টে ক্লিক করবা। ক্লিক করার পর দ্বিতীয় ভিডিওটাই তুমি দেখবা, ইনশাল্লাহ তাহলে বুঝে যাবা যে কিভাবে আমরা বাকি নামগুলো মনে রাখতে পারি, যে কোনগুলা প্রাপ্তির ঘরে যাবে, কোনগুলা প্রদানের ঘরে যাবে, এরকম সকল নাম নিয়ে আমি একটা ভিডিও দিয়েছি। দ্বিতীয় ভিডিওটা তোমরা দেখে নিবা। ওকে, তাহলে আজকে ক্লাসটি পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।